adi kando. রাজা দশরথের চারি পুত্রের বিবাহ। লয়ে গেল সকলেরই বিবাহের স্থলে, চারি ভাই বৈশে ছায়া মণ্ডপের তলে। প্রণাম করেন সবে সকল ব্রাহ্মণে, বরণ করিল রামে বসন চন্দনে। নারীগণ করিলেক বরণ বিধান, পায়ে দধি দিলেন মাথায় দুর্বধান। বরণ করিয়া গেল যত সখীগণ, দুই পুরোহিত করে কথোপকথন। শতানন্দ বলেন বশিষ্ঠ মহাশয়, সূর্য বংশ কি প্রকার দেহ পরিচয়। বশিষ্ঠ বলেন মুনি হোক বোঝা বুঝি, কহ দেখি তুমি চন্দ্র বংশের কুলজি। শতানন্দ মুনি বলে সবার ভিতর, শোনো চন্দ্র বংশের বিস্তার মুনিবর। দেবাসুরে মন্থন করিল সিন্ধুনি, তাহাতে লক্ষ্মী জগৎ মাতা হইল বাহির। সাগর মন্থনেতে জন্মিল শশধর, চন্দ্র নাম হইল তাহার মনোহর। হইল চন্দ্রের পুত্র বুধ মতিমান, পুরবা নাম তার হইল সন্তান। পুরু কৃষ্ণ নামে হইল তাহার কুমার, সত্যাবর্ত নামে পুত্র বিজিত শঙ্কার। আর্যবর্ত নামে হইল তাহার তনয়, সে পদিতে নামেতে তার পুত্র মহাশয়। বান নামে পুত্র হইল জানে সর্বজন, রেত নামে তার পুত্র অতি বিচক্ষণ। ধ্রুব নামে তার পুত্র বিদিত ভূতলে, স্বর্গ নামে পুত্র তার সর্বলোকে বলে। পুত্র স্বর্গ রাজার যে সর্বনামধর, হৈয় নামে তো তার পুত্র মনোহর। হৈহয়ের নন্দন অর্জুন নাম ধরে, নিমি নামে তার পুত্র তুলনা অমরে। নিমির কৃতিত্বে ব্যাপ্ত সকল সংসার, মিথি নামে তাহার হইল যে কুমার। সকলে মিলিয়া তার মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিমি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, জনক ও কুশধ্বজ তাহার কোমর। বশিষ্ঠ বলেন শুনিলাম বিবরণ, আমি কথা কহি তবে তাহে দেহ মন।
আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয় এক জানি, সকলে তাহার নাম রাখিল কান্দিনী। জরুৎ কারু মুনির পুত্র নারদ বিনা পানি, তাহাকে বিবাহ দিল কান্দিনী ভাগিনী। সবে গীত গায় নারদ বাজায় বেণু, তাহাতে জন্মিল কন্যা নাম তার ভানু। তাহাকে বিবাহ দিল যমদগ্ন বরে, এবং এক অংশে নারায়ণ জন্মিল তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরীচ। মরীচের পুত্র হইল নামেতে কাশ্যপ, তাহার তনয়ে সূর্য প্রচণ্ড উত্তাপ। সূর্যের হইল পুত্র মনু নাম তার, মনুর নামেতে সর্বব্যাপিল সংসার। মনু হইল পুত্র সুসেন নামেতে, প্রসেন তাহার পুত্র বিতরিত জগতে। প্রসেনের পুত্র যুবনাশ্ব নাম ধরে, রাজা হয় যুবনাশ্ব অযোধ্যা নগরে। যুবনাশ্ব রাজার কহিব কিবা কথা, তাহার জন্মিল পুত্র নাম যে মান্ধাতা। মান্ধাতার পুত্র হইল মুচুকুন্দ নাম, ধুন্ধুমার তার পুত্র রূপগুণধাম। তার হইল পুত্র ইলা নাম ধরে, তাহার পুত্র শতাবর্ত অযোধ্যা নগরে। আর্যবর্ত নামে তার হইল নন্দন, ভরত তাহার পুত্র জানে সর্বজন। ভরত রাজার আর কি কব আখ্যান, যার নামেতে পৃথিবীতে ভারত পুরাণ। তার পুত্র হইল ইক্ষু।